আমি লন্ডন যাব হাওয়াই গাড়িতে, আজ বিকেলে লন্ডন যাব হাওয়াই গাড়িতে।
ভুপেন হাজারিকার এই গান এখন আর এতটা পুলকিত করে না। সময়ের সাথে পাল্লা দিয়ে আকাশপথে ডানামেলা বাহনে মানুষের এই চলাচল সহজ হয়েছে ঠিকই, কিন্তু লাখ লাখ রেমিটেন্স যোদ্ধাদের দীর্ঘদিনের দাবি আটকে আছে অদৃশ্য বাধায়। প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনৈতিক দিক আর ভৌগোলিক গুরুত্ব বিবেচনায় ব্রিটিশরা সিলেট বিমানবন্দর প্রতিষ্ঠা করলেও সময়ের পালাবদলে বিমানবন্দর ও রানওয়ে সম্প্রসারণ করে দু হাজার দুই সালে এটির নাম দেয়া হয় সিলেট এমএজি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। কর্তৃপক্ষ নামের সাথে আন্তর্জাতিক শব্দ জুড়েই দায়িত্ব শেষ করে নিলেও যোগ যোগ ধরে বঞ্চিত হচ্ছেন সিলেটবাসী।
ওসমানী বিমানবন্দরে যে বিদেশি অন্যান্য ফ্লাইট ল্যান্ড ল্যান্ডিং করা হয়, যাতে একটা কম্পিটিটিভ প্রাইস হয়, তখন আমরা কম ভাড়ায় আমরা দেশে যেতে পারবো। সেটার কোনো উদ্যোগ নেই। আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের টিম নিয়ে আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সাথে পাঁচ ডিসেম্বর দেখা করেছি যমুনা সরকারি বাসভবনে। সেখানে দাবিটা জোরালোভাবে উত্থাপন করেছি, কিন্তু এখন পর্যন্ত বিদেশি কোনো এয়ারলাইন এখানে ল্যান্ডিং করার বা ওসমানী বন্দরকে ফুললি ফাংশনাল এয়ারপোর্ট করার কোনো উদ্যোগ নেওয়া হয় নাই।
নামটা যখন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ই নামর পরিপ্রেক্ষিতে রিয়েলি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হইতো, ওটা আমরা চাই। আর আমরা সিলেট থাকি যা রেভিনিউ হয় বিমানের, কিন্তু আমরা সিলেটি তো ই রেভিনিউ থেকে কোনো আমরা ফায়দা পাইলাম না। ইভেন আমরা মানে কম পয়সাও যাইতাম পারলাম না। আমরা ছেলে মেয়ে তারা যাইতে চায় না, কই অত পয়সা আমরা দিয়ে দিতাম, মানে এই পয়সা দিয়ে আমরা ইউরোপ পাঠাই আইম।
আন্তর্জাতিক মানের সব ধাপই উত্তীর্ণ হয়ে মর্যাদা পেয়েছে বেশ আগেই। এমনকি নিশ্চিত করা হয়েছে বিমান ও যাত্রী নিরাপত্তার বিষয়টি। তবুও সিলেটে কোনো বিদেশি বিমান নামে না। সূত্র বলছে, এর জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে বিমান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আপত্তির কারণে সব সুযোগ সুবিধা থাকার পরও বিদেশি বিমান সিলেটে ওঠানামা করতে পারছে না। উনিশশো সাতানব্বই সালে যাত্রা শুরু করা বাংলাদেশ প্রাইভেট এয়ারলাইন্স ধাপে ধাপে মোট বারোটি এয়ারলাইন্স বাংলাদেশের আকাশে ডানা মেললেও তল্পি তল্পা গুটিয়ে টিকে আছে মাত্র তিনটি। প্রাইভেট এয়ারলাইন্স ইউনাইটেড এয়ারওয়েজের ফাউন্ডার ক্যাপ্টেন তাজবিরুল আহমেদ চৌধুরী এক হাতে অপার সম্ভাবনার হাতছানি দেখে শুরু করলেও সরকারি অসহযোগিতায় টিকতে পারেননি। জানালেন রিয়েলিটির কথা।
বারোটা বিমান আমাদের বহরে ছিল। একটা টাইমে বিমান থেকে আমাদের বহর বড় ছিল এবং আমরা প্রায় এগারোটা ইন্টারন্যাশনাল ডেস্টিনেশনে আমরা অপারেট করি, ইনক্লুডিং লন্ডন। যেহেতু এটা বিএনপির আমলে আমাদের লাইসেন্স প্রাপ্ত, আমাদেরকে কাইন্ড অফ কর্নার করে দেওয়া হয় যে এই এয়ারলাইন বিএনপিপন্থী, এবং অসহযোগিতা শুরু হয়ে যায় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে, সিভিল এভিয়েশন থেকে, এবং ধাপে ধাপে আমাদেরকে বিভিন্ন ধরনের অবস্টিকেল ক্রিয়েট করা হয়। এই মুহূর্তে এখন বাংলাদেশে ইউনাইটেডের আটটা এয়ারক্রাফট ঢাকাতে আছে এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন হয়তো নতুন একটা বোর্ড ক্রিয়েট করবে, অথবা এখানে আমিও আমার ইচ্ছা প্রকাশ করেছি যে যদি আমার সহযোগিতা লাগে আমি এই এয়ারলাইনকে আবার ফিরিয়ে আনার জন্য যা করার সেটা আমি দায়িত্ব নিতে পারি, যদি ওনারা একটু সহজ করে দেয়।
সিলেটে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরের উন্নয়ন প্রকল্প নিয়ে বিগত সময়ে চলে লুটপাটের মহোৎসব। বিমানবন্দর সম্প্রসারণ, জেট ফুয়েল ডিপো ও পূর্ণাঙ্গ টার্মিনাল ভবন নির্মাণসহ এই মেগা প্রকল্পের খরচ ধরা হয় দুই হাজার তিনশো নয় কোটি টাকা। দু হাজার বিশ সালে শুরু হওয়া উন্নয়ন প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ছিল দু হাজার তেইশ সালে, কিন্তু পাঁচ বছরে প্রকল্পের মাত্র ছাব্বিশ শতাংশ কাজ শেষ করেছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান বেইজিং আরবান কনস্ট্রাকশন গ্রুপ। অথচ কাজ না করেই এই প্রকল্প থেকে দুইশো বারো কোটি টাকা তুলে নেওয়া হয়েছে। এমন অভিযোগ বিগত সরকারের সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী ও বিমান মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ মুহিবুল হক সহ এগারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। সম্প্রতি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan জানিয়েছেন, সিলেট বিমানবন্দরের প্রকল্প ঠিকাদারি প্রতিষ্ঠানের নকশায় ত্রুটি থাকায় কাজটি পিছিয়ে আছে।
এই প্রকল্পে আমাদের কাজ অনেক দূর এগিয়ে আছে, আপনি দেখছেন সিলেটের এবং ভিতরে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখেছেন। এটারও ডিজাইন করেছে কিন্তু বিদেশি কনসালট্যান্ট, এবং ওনারা যখন ডিজাইনটা করেছে তখন দেখা গেল লাস্ট ইয়েতে যে একটা প্রজেক্ট একটা জায়গায় একটু হাইট একটুখানি কম আছে, সেই কমটা যখন আমরা অ্যাডজাস্ট করলাম বা ওদের সাথে কথা বললাম, তো অ্যাডজাস্ট করতে দেখলে হোল এয়ারপোর্ট তখন আমাকে একটুখানি পিছিয়ে নিতে হয়, এটা নিয়ে করতে, তাই নাহলে সেন্টার লাইন থেকে যে ডিস্টেন্স আছে সেই ডিস্টেন্সটাকে ভায়োলেশন হয়ে যায়। আর আমরা আগাতে পারিনি, কারণ তখন একটা ভ্যারিয়েশনস চলে এসছে, টাকা পয়সা ভ্যারিয়েশন চলে এসছে, কিন্তু because একটু পিছাতে হচ্ছে, একটু অ্যাডজাস্ট করতেছে এবং একটু বড় করতে হয়েছে। এটা বর্তমানে অ্যাপ্রুভড হয়েছে সব দেখে, এবং আমরা এই কাজটা শুরু করছি। এবং এই কাজটাই এই কাজটাই শুধু আমার, আমি এই বছরে শেষ করতে পারবো না, এই বছর নেক্সট ইয়ারও চলবে, কারণ আমরা এই কাজটা এখনও অফিসিয়ালি শুরু করতে পারিনি।
ঝক্কি ঝামেলা আর লালফিতার দৌরাত্ম্য শেষে সিলেট বিমানবন্দর পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরের রূপ নিলে পর্যটক টানবে সিলেট, পাশাপাশি বাণিজ্যিক উন্নয়ন সহ টিকিট মূল্যও কমবে বলছেন বিশিষ্টজনেরা।
যাতায়াতের যে সুবিধা। দ্বিতীয়টা হচ্ছে ট্রান্সপোর্ট, কস্ট অফ এক্সপোর্ট, যেটা বাংলাদেশ থেকে আমাদের অনেক ফ্রুট ভেজিটেবল আছে আছে যেগুলা বাংলাদেশ সিলেট থেকে সরাসরি এখানে আসে, এটা আমাদের ইম্পোর্টারদের জন্য খুবই সুবিধা। এই যে সিলেট এয়ারপোর্টকে যদি ওনারা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের হিসাবে ঘোষণা দেন এবং ফ্যাসিলিটিগুলো প্রোভাইড করেন, যে রেভিনিউ আসবে এবং আন্তর্জাতিক বিমান অন্যান্য এয়ারলাইন্সগুলো যে সিলেটে আসবে, তার যে তারা যে স্পেন্ড করবে, তার যে ক্রু থাকবে এবং ট্যুরিস্টরা, Sylhet one of the best hub বাংলাদেশের ট্যুরিজম অ্যাটমসফিয়ারের জন্য, কিন্তু এটাকে সরকার কেন এনক্যাশ করতেছে না, এটা আমাদের বোধগম্য নয়।
সিলেট এয়ারপোর্টকে লাভজনক করতে হলে বিদেশি এয়ারলাইনদেরকে সুযোগ সুবিধা করে দিতে হবে। Minimum ten to fifteen million passenger হ্যান্ডলিংয়ের capacity আমি মনে করি আছে। এইখানে যদি আরও আটটা at least boarding bridge facility দেওয়া হয়, ফিউলিং ফ্যাসিলিটেশনস যদি আরও বেটার করা হয় এবং ফিউলের প্রাইসটা যদি অন্যান্য দেশের চেয়ে সামান্য একটু কম রাখা হয়, তাহলে অনেক এয়ারলাইন এইখানে সিলেটে স্টপ করবে, রিফুয়েলিংয়ের জন্য আসবে। অ্যাট the same time আমি মনে করি এখানে ট্যুরিজমও বাড়বে।
বিমানের বিরুদ্ধে আনীত অভিযোগের প্রেক্ষিতে কর্তৃপক্ষের সাথে নানা উপায়ে যোগাযোগ করা হলেও উত্তর মেলেনি। প্রবাসী আয়ে শীর্ষে থাকা সিলেটিদের সাথে এই বৈষম্য দূর হবে এমনটা প্রত্যাশা লাখো প্রবাসীর।